মুসলিম যুবক, তোমার কি হয়ে গেল? অথচ তুমি তো 1250 বছর এ পৃথিবীর তিন মহাদেশকে রাজত্ব করেছো। তোমার রাজত্বে সূর্য উঠতো, তোমার রাজত্বে সূর্য ডুবতো। সূর্য ওঠার আগে তোমাকে জিজ্ঞাসা করতো, can I rise here today? তুমি যদি অনুমতি দিতে তাহলে সূর্য আকাশে উদিত হতো, আর তুমি অনুমতি না দিলে সূর্যের ওঠার ক্ষমতা ছিল না। তুমি একবার পিছনে তো তাকাও, তোমার অতীত দেখো, পাস্ট গ্লোরি দেখো, তুমি কেমন ছিলে। তোমার সারা পৃথিবী জোড়া নাম ছিল, সুনাম ছিল, তুমি সারা পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে তোমার অবদান ছিল। কি অর্থনীতি, কি সমাজনীতি, কি রাষ্ট্রনীতি, কি ইকোনমিক্স, কি সোশ্যাল ওয়ার্কস, কোন জায়গায় তুমি যাবে, কি এডুকেশন ফিল্ড, তুমি পৃথিবীর প্রত্যেকটা ক্ষেত্রে তুমি অবদান রেখে এসেছো। মুসলমান মনে রেখে দেন, পৃথিবীর শিক্ষা জগতের প্রথম বিপ্লব ঘটিয়েছিলেন। আজকে যে আমাদের ইউনিভার্সিটি, আমাদের এই ইউনিভার্সিটি যিনি পৃথিবীর বুকে প্রথম স্থাপন করেছিলেন, তিনি একজন পুরুষ নন, তিনি একজন নারী। আবার তিনি নন মুসলিম নারী নন, তিনি আপনার জাতির একজন সুযোগ্য কন্যা, তিনি একজন মুসলিম তিউনেশিয়ান আরাবিয়ান নারী। বলুন না সুবহানাল্লাহ। তার নাম ফাতেমা আল ফিহরি। তিনি মরক্কোর ফেজে প্রথম বিশ্ববিদ্যালয়, the first university, first educational institution for providing the degrees in this world. এই পৃথিবীতে ডিগ্রি প্রদানের জন্য প্রথম যে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, সেটা একটা মুসলিম নারী প্রথমে স্থাপন করেছিলেন। তার শিক্ষা জগতে তোমার অবদান দেখো, তোমার অবদান দেখো। বিশ্বাস করুন, আজকে আমরা সার্জারি করে বেড়াচ্ছি না, আমাদের সার্জারি কিছু হয়ে গেলেই আমাদেরকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়, আমাদের ওটিতে নিয়ে যাওয়া হয়, সেখানে আমাদের সার্জেনরা আমাদের সার্জারি করে থাকে। কিন্তু মনে রাখবেন, আজকে সার্জেনদের যে টেবিল আছে, অপারেশনের টেবিল, তাই সেখানে যে ইনস্ট্রুমেন্টগুলো পড়ে থাকে, এই ইনস্ট্রুমেন্টগুলোর কনসেপ্ট কে দিয়েছিলেন? পৃথিবীর বুকে যিনি সর্বপ্রথম এই ইনস্ট্রুমেন্ট অবদান রেখেছিলেন, 200-রও উপরে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট যিনি আবিষ্কার করে পৃথিবীর বুকে প্রথম সার্জিক্যাল একটা কম্প্যাক্ট, একটা পরিপূর্ণ একটা চিত্র, একটা আইডিয়া দিয়েছিলেন, তিনি অন্য কেউ নন, তিনি নন মুসলিম নন, তিনি একজন মুসলমান, তিনি হলেন ডক্টর আজ-জাহরাবি। বলুন না সুবহানাল্লাহ। ডক্টর আজ-জাহরাবি তিনি 200-র উপরে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়েছেন। তার ওটিতে যে ইনস্ট্রুমেন্টগুলো ছিল, আজকের আধুনিক বিজ্ঞানের যুগে, চিকিৎসা বিজ্ঞানের যুগে এই সমস্ত ওটির অফিসটা, ওটিটা নিয়ে তার কাছে নিয়ে গেলে এটা মনে হবে একেবারে অতি শিশু। তিনি 200 সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট আবিষ্কার করে দুনিয়াকে চমকে দিয়েছিলেন। মুসলমান, তুমি কোন জায়গায় অবদান রাখোনি? তোমার লেখা বই বর্তমান পৃথিবীর সমাজ বিজ্ঞান এবং অর্থনীতির ভিত্তি, তোমার লেখা ইবনে খালদুনের লেখা আল মুকাদ্দিমা, সোশ্যাল বিজ্ঞান এবং ইকোনমিক্সের মেইন ভিত্তি। বলুন না সুবহানাল্লাহ। মুসলমান মনে রেখে দেন, আজকে যুবক ছেলে উঠতে বসতে সেলফি, উঠতে বসতে সেলফি। মনে রাখবেন, এই যে সেলফি তোলেন ক্যামেরা দিয়ে, এই ক্যামেরা শব্দটা কোথা থেকে এসেছে? আরবিতে কমারা শব্দ থেকে ক্যামেরা শব্দটা এসেছে। মনে রাখবেন মুসলমান, যিনি সর্বপ্রথম এই ক্যামেরা, আপনার হাতে যে ক্যামেরা, আমাদের এই মিডিয়া পার্সনরা, আমার ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, যারা এই প্রোগ্রামগুলোকে ক্যাপচার করছে এবং সারা বিশ্বে বাঙালিদের কাছে পৌঁছাচ্ছে, এরা যে ক্যামেরাগুলো, লেন্সগুলো, ক্যামেরাগুলো ব্যবহার করছে, এর যে মূলনীতি, এর যে কাঠামো যিনি তৈরি করে দিয়েছিলেন, তিনি কোনো নন মুসলিম নন, তিনি হলেন আমার মুসলমান চাঁদ ভাই, যার নাম হলো হযরত ইবনুল হাইসাম। জোরে বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মুসলমান লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা জায়গায় আপনার কন্ট্রিবিউশন রয়েছে। আপনি যাবেন কোথায়? এই সারা পৃথিবীতে আজকে মানুষ অ্যাডভেঞ্চার হতে চায়, আজকে মানুষ বড় রোমান্টিক, মানুষ এনজয় করতে চায়, পৃথিবী ভ্রমণ করতে চায়। কিন্তু মনে রাখবেন, এই ভ্রমণে, ট্রাভেলিং এর ক্ষেত্রে, অ্যাডভেঞ্চারের ক্ষেত্রে যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন তিনিও মুসলমান। তিনি পৃথিবীর নন মুসলিম নন, তিনি পৃথিবীর 40টার উপরে বেশি দেশ ভ্রমণ করে 29 বছর ধরে ভ্রমণ করেছেন। 75,000, 75,000 মাইল পৃথিবীব্যাপী ভ্রমণ করে তিনি একটা বই লিখেছেন। সেই বইটা পরবর্তীতে ট্রাভেলের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে একটা বিরাট বড় বিশ্বকোষ। তিনি হলেন অন্য কেউ নন, তিনি হলেন ইবনে বাতুতা। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো সুতরাং আজকে তোমরা কোথায়? মনে রাখবেন, এই যে শূন্যর ব্যবহার, শূন্য আবিষ্কার কারা করেছিলেন? এ তো হযরতে মুসলমানের আবিষ্কার। তাহলে দেখা যাচ্ছে চিকিৎসা থেকে স্বাস্থ্য, শিক্ষা থেকে আর আপনার সমস্ত টেকনোলজির ক্ষেত্রে আপনি দেখুন না মুসলমানরা কত আগিয়ে ছিল। সারা পৃথিবীতে এমন একটা সময় ছিল তুমি বাঘকে নাচাতে আর হাতির পিঠে বসে মাঝে মাঝে তাকেও হাতিকে বসাতে। আর আজকে দুনিয়াতে যুবক, তোমার মাকাম কোন লেভেলে, তুমি কোন জায়গায় নেমে গিয়েছো? যেখানে যাচ্ছ সেইখানেই তোমার কোনো দাঁড়াবার কোনো স্পেস নাই। আজ জলসা তোমাকে একটা দিক নির্দেশনা দেবে যে তুমি কি করবে। আমি আমাদের যুবক ভাইদের জীবন থেকে কয়েকটা প্রবলেমসকে আমি সামনে রেখে আমি আমার আলোচনাটা রাখার চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে তৌফিক ভিক্ষা দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না তো? আসেন, আমি আপনাদের খিদমাতে আলোচনা করব। আমার কিন্তু মূল থিম আমার যুবকদেরকে নিয়ে, যুবক আর